চলেন আজকে একটা রান্না শেয়ার করি আপনাদের সাথে। এখনও হয়তো যারা আমার মতো কম বেশি রান্না সম্পর্কে ধারণা খুব কম, ভিডিওটা তাদের জন্য। আমি হচ্ছে আজকে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। আমাদের আঞ্চলিক ভাষায় মাছটাকে বলা হয় হচ্ছে দাঁড়কা মাছ। আমি জানি না উত্তরবঙ্গে এই মাছটার নাম আরও অন্য কোনো কিছু আছে কি না, আমি সঠিক জানি না। আমি যেটা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে চচ্চড়ি করার জন্য আলুগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে এতে মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, তেল এবং একটা সিক্রেট মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এই মাখাটা যত ভালো হবে চচ্চড়ি খেতে ততই স্বাদ হবে, এটা আমার মায়ের কথা। তো যাই হোক, আমি এরপর মাছগুলোকে সুন্দর করে ধুয়ে মাছগুলোকে দিয়ে আবারও সুন্দর করে নেড়ে নিচ্ছি। মানে এটা কিন্তু হাতের মাখানোর মধ্যেই টেস্টটা। তো আপনি যত সুন্দর করে মাখাইতে পারবেন আপনার রান্নাটা ততই মজা হবে। তো আমি মাছগুলো দিয়ে আর বেশি নাড়বো না, কারণ মাছগুলো একদম ছোট, তো এগুলো ভেঙে যাবে। এই জন্য আমি হালকা করে নেড়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো আমার চচ্চড়ি রেডি।